শালার এখন মানুষজন তালা খেয়ে গেছে না, দোকানদাররা পানি টানি খাওয়ার পর বোতল টোতল ফেলেই না। শালার আমার মতো টুকায় পেটের ভাত চলবি কি রকম করে, সংসার টংসার।
হ্যাঁ রে আলিফ, এ গ্রামগঞ্জের চিত্র দেখতে চেঞ্জ হয়ে গেছে, এ গাছগাছালি বড় হয়ে গেছে, এই সবুজ শ্যামল, এ ঢকঢক বাড়িয়ে গেছে। পাঁচ বছর পর জেল থেকে বেরোলাম, আমি কিছুই চিনতেছি না রে। হ্যাঁ, এ কিছুই চিনতেছি না এলাকায়।
আরে আমি কি স্বপ্ন দেখতেছি না বাস্তবে দেখতেছি? আসাদুল জেল থেকে বাড়ায় আসলো কবে? এই আমার হাতে একটা সিমটমাই দেখতো, আমি স্বপ্ন দেখতে না বাস্তবে দেখছি? আ আরে তো বাস্তবে দেখতেছি আসাদুল জেল থেকে বাড়ায় আইছে।
ওরে মমিনুল, তোর সাথে কিন্তু আমার দেখা হয়নি, তুই এক পাই দিয়ে চলে যা, নাইলে কিন্তু আমার চোখের সামনে বলে তোকে কিন্তু আমি ঠাপিয়ে মারিয়ে ফেলা দেবো নে।
ওরে আসাদুল, তুই জেলে যাওয়ার পরে অত্র এলাকার ভিতর পুরান দাপানের ভিতর আমারই দাপাইছে, তুই বিশ্বাস কর তুই আমার আপন ভাইয়ের মতো।
ও শালা, তোমার পরান্ত পাইছে। হ্যাঁ শালা, আমার নিজের ভাই পর্যন্ত ছেলে আমার দেখতে জানি তোমার পরান্ত পাইছে শালা। ও শালা, তোমার আগে ঠাপিয়ে নি শালা, আসো শালা।
শালা তোর তো আগে দেখি আমি।
শালা।
উস্তাদ, মার কিন্তু আমরা অতটাও খাইনি, তবে অস্ত্র শস্ত্র থাকলে আর একটু ঠাপাইনে যাইতো না।
তুই দাঁড়া, ওকে ঠাপানোর ব্যবস্থা আমি করতেছি, ঠাপিয়ে একদম গান করে দেবো, দাঁড়া।
মুনি, ওই দোকানতে দুটো ডারবি নিয়ে আয় তো। এই দাঁড়া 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 দাঁড়া, ডারবি নিয়ে আসিস কিন্তু ব্যঞ্জনের প্যাকেটে আনি।
আপনার কপালে আর ব্যঞ্জন জুটবে না, সাবলামো করা বাদ দেন, ডারবি খাওয়া লাগবে না।
যা যাই হোক নিয়ে আয় যা। সওয়াল পালের ওই রায় দিতে দিতে মাথায় উঠে গেছে।
তা শামসুল, শুনলাম তুমি বলে এলাকার নতুন পাতি নেতা হয়েছো, তোমার খুব নাম ডাক এলাকায়।
হ্যাঁ সবাই যা বলে আর
তোমার জন্য একটা কাজ নিয়ে আসলাম বাপু।
কাজ?
হ্যাঁ, করবা নাকি কাজ?
হ্যাঁ, হাতে কাজ মাজ নেই তো, করিয়ে দেওয়া যাবে।
ওই যে ওই পারে মমিনুল আছে না?
আছে তো, ওই যে ওই পাড়া।
হ্যাঁ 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 বাবু, ওর ফেলা দিতে হবে, একদম ফেলা দিতে হবে।
ফেলা দিতে হবে। আচ্ছা ঠিক আছে।
তে মাল মশলা কিছু লাগবে নাকি?
আগে তো ওই চা পানি খাওয়ার জন্য পাঁচ।
আচ্ছা পাঁচ লাখ, পাঁচ লাখ ব্যাপার না, ব্যাপার না, পাঁচ লাখ দেবো না।
আচ্ছা
তাহলে এবারে আমি আসি, তুমি কাজটা করে ফেলে।
আচ্ছা ওই শস্য তেল লাকে দিয়ে বিছানে ঘুমান গা, বিকালে দেখবেন যে জানাজা পড়তে যাবেন, বিকালে ওর জানাজা পড়তে যাবেন।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। মুনি কান তো এখন পড়ে গেল, বিকালেই কাম দেখলি তো মাথার উপর ধার দেওয়ার নতুন রামদান সেদিন বানালাম না, রামদান কেন আছে নিয়ে গা যা ফেলাই দিতে হবে, ওই না ফেলালে এলাকায় নাম টাম ফুটতেছে না, নাম ফুটলে হতে এটা একটু ফেলা দিতে হবে। ওইটি জানাজা আজকে বিকালে পড়বি না, এলাকাবাসী জাতি মাইকে আর একটু অ্যানাউন্স হয়ে যাবে না আর একটু পরে, জানাজা বিকালে। ছেড়াটার পাঠালাম কত সময় এখনো আসে না, আধা ঘন্টা হয়ে গেলো বাড়ি হেনতে হেনে। ও আসিস
ভাই, এই যে আপনার আম দাও।
আর চক চক কত উনি দেখছিস আজকে রক্ত জড়াবি, প্রথম রক্ত জড়াবি, রক্ত খাওয়ার জন্য ডাকেন, দেখ কেমন তাকার হয়েছে আজকে ও শেষ, বুঝেছিস? এমনি দাঁতে গেলেই দেখাবি আজকে ও শেষ।
ভাই ভাই এই সেই মমিনুল না, ওর নাম আত্মি হবে।
হ্যাঁ ধর শালা ধর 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 শালা ধর শালা ধরে নিয়ে তাড়াতাড়ি যা, মারতে হবি।
আজকের মতো বাইসে গেলাম। ওই আসাদুল মনে হয় ওই টুকার ভাড়া করছে আমার মারার জন্য, ওই টুকার দিয়েই ওর আজকে আবার মার খাবো, তারা আমি দেখতেছি।
বুঝলি রে মুনি, এই প্রথম টেন্ডার ছিল, আমরা প্রথমই পাইছিলাম, এ হইলো না এলাকায় মনে হয় নাম ডাক আমার আর ফুটতি না। কিরে তোর নাম আপনি গেছিলাম, তুই আবার আমার কাছে।
ভাই ভাই ভাই, ওই পাড়ার আসাদুল আমার মারার জন্য আপনার কাছে স্ট্যান্ডার্ড দিল, ও কত টাকা দিছিল আপনার কাছে?
হ্যাঁ দিছিল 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 পাঁচ পাঁচ দিছিল, পাঁচ দশ দিবেন তো?
আমি আপনার দশ দেবো না, আপনি আবার মারিয়ে দেন আজকে।
দশ দিচ্ছি তাহলে পাঁচ বেশি।
হ্যাঁ ভাই
তাহলে আজকে বিকালে ওর লাশ ফেলাই দেবো না, তুই মসজিদিতে খাটলি নিয়ে আয়, লোকজন নিয়ে খাটলি নিয়ে ও বাড়ির বাদ যা, বিকালে জানা যা ওর।
ঠিক আছে ভাই, আমি আমি সবকিছু রেডি করে থিয়ে দিচ্ছি, আপনার মারিয়ে দেন।
হ্যাঁ আর তুই আর তুই একবারে মাইকে অ্যানাউন্স করে দে, ওর জানাজা চারটে চারটে অ্যানাউন্স করে দে, আমরা আসতেছি, বুঝেছিস?
ঠিক আছে ভাই, আচ্ছা।
ওর ফেলাতে হবে, চিনিস তো হবে না।
বেশি আসাদুল না?
এমালের তো ই দিল, সুপারি দিল, ধর শালা ধর, পাতা কাটতে হবে, ধর।
শালা টুকাই শালা, শালা আমারও মাতৃ দাবত দিছে শালা। হ্যাঁ শালা মমিনুলের কাছে ও শালা থাপাতে হবে, ও শালা থাপিয়ে সাহিত্য করে ফেলবো। শালা আমাকে দুইজনের মারতে আছে শালা।
মমিনুল আসাদুল আসতেছে এদিকে, আপনি থাকেন তাহলে আমরা এদিকে গেলাম।
মমিনুল আজকে টুকাই ধরতে হবে।
তুই কোন যাচ্ছিস?
এই টুকাই ধর ধর ধর, শালা থাপিয়ে নি, শালা থাপিয়ে নি, ধর ধর শালা থাপিয়ে নি। শালা টুকাই শালা, তোর নেতাগিরি শেষ শালা, আসিস এলাকায় শালা, তোর কোনো নেতাগিরি চলবে না শালা।
শালার এমন নেতাই হলাম, আবার টুকাই বেশি ফেরত আসা লাগলো। বাপের ঐতিহ্য, বংশের পরম্পরা ধরে তো থাকা লাগবে, বংশের কাজই করা লাগতেছে, টুকাই টুকাই থেকে যায়।